ওইটু বন্ধ করো তো গানটা, আমি দেখি। পাখির লেজ তো,
হ্যাঁ,
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
ভিডিও করেন
করছি তো বেটা। বাহ, এই তো খুব সুন্দর হয়েছে। ভালো করে একটু বাদ আছে, বাদ আছে, বাদগুলো করে দাও, ফাঁকাগুলো আস্তে আস্তে করবো।
তারপরে
হুম, করো, আস্তে আস্তে করো। হুম, দাগের বাইরে যাবে না। পাখি, বার্ড, বার্ড মানে কি?
পাখি
পাখি, পাখির লেজ। আচ্ছা, এবার কোনটা করবে?
এটা
করো দেখি। এইটু করবে, এই রংটা, এই রংটা করবে, এই রংটা।
এটা আমার সব রং।
হ্যাঁ বেশ, নিয়ে এসো।
আর এই রংটা কি করবো?
ঠোঁটটা, ঠোঁটটা লাল আছে, রেড কালার।
এটা
ওইটা হচ্ছে ঠোঁটটা হচ্ছে রেড কালার। না, রেড কালার করবে নাও,
তো বলতে পারছি না এটা।
ওই তো হচ্ছে।
এটা
হুম, এটা রেড কালার, গ্রিন কালার তো ওটা অন্য কালার তো, তুমি গ্রিন কালার দিয়ে হচ্ছে। বেশ ঠিক আছে, তাই দাও। করো, আস্তে আস্তে করো। হুম, কী হচ্ছে ওটা? হচ্ছে না রং?
না, একবারে একবারে এদিকে, একবারে এদিকে, একবারে এদিকে, একবারে এদিকে, একবারে এদিকে,
ওইদিকে ওইদিকে হয়ে যাচ্ছে। ভালো করে করো।
কমে গেল।
হুম
তারপর করবো।
হুম,
চুল কমে যাচ্ছে কেন? পাহাড় হাতটা ভেঙে যাচ্ছে কেন?
কেন?
পুরো বিটা ওপরে বিবি।
বার্ড পাখি, কালার্স ফিদার না স্যার মাহির?
হুম, মাইকে সারপ্রাইজ
খুব সুন্দর হচ্ছে। আস্তে আস্তে করবে যেন দাগের বাইরে না যায়, ঠিক আছে?
বাদগুলো সব করে নি।
হুম, যেখানে যেখানে ফাঁকা আছে সেখানে সেখানে একটু একটু করে বোলাবে। হুম, ওই দেখো দাগের বাইরে চলে গেল। বলছি না আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করো, তাড়াহুড়ো করবে না। হ্যাঁ বেটা।
তাড়াহুড়ো করছে,
হুম
সব বাদগুলো করে নিয়েছি। তারপরে
হুম আচ্ছা, এবার ঠোঁটটা করো। ঠোঁটটা হচ্ছে রে রেড কালার।
একটা
বেশ ঠিক আছে, এবার তুমি ওইটা করো, রেড কালারটা করো।
রেড
রেড কালারটা করে রেড কালারটা নিয়ে এসো।
একটা
না, রেড ঠোঁটটা করবে দিয়ে।
তখন এটার পুরোটা খুলে দিয়েছি।
হুম
স্কুলে অসুবিধা হচ্ছিল না যে আমি একাই খুলেছি।
হুম হুম
এটা আমি ফেলে নি এরকম ভাবে আসছে কেমন ভাবে। এটা ঠোঁটটা,
হুম হুম
ঠোঁট মানে ঠোঁট।
ঠোঁট আস্তে আস্তে করবে।
এটা বলেছে এটা লাল।
লাল, রেড রেড কালার।
হুম
আস্তে আস্তে করবে ঠোঁটটা, ঠিক আছে?
হুম
হুম পাখি ঠোঁট দিয়ে কি করে?
খাবার খাই
খাবার খায়। পাখির দাঁত আছে?
না।
হ্যাঁ, পাখির কি আছে?
ঠোঁট।
ঠোঁট আছে, ঠিক।
বাবা এটা এটা করালাম, তারপর কোনটা করবো?
বলো। আচ্ছা, এবার এই কালার পা করো, পাটা হলুদ আছে। লেগ, লেগটা হলুদ করো, ইয়েলো করো। কোথায় আছে ইয়েলো?
ও
ইয়েলো কোথায় আছে? হ্যাঁ নাও, ইয়েলোটা নাও।
আর এটা ব্রাউন,
হ্যাঁ, ওটা ব্ল্যাক। আচ্ছা, ইয়েলোর পাটা করবে, আস্তে আস্তে করবে।
ব্ল্যাক।
আর ওই ওই পাটা করে দাও, ওই পাটা।
দাঁড়া, এগুলো ফাঁকা আছে তো,
আস্তে আস্তে করো। হুম, বাহ, হয়ে গেছে,
বেশি রং দিচ্ছি।
ঠিক আছে। চোখটা ব্ল্যাক দেবে।
এটা ব্লুটা,
হ্যাঁ ওই, হ্যাঁ
ব্লু
ব্লু নয়, ব্লু নয়, গ্রিন, সবুজটা, ওইটা ওইটা, হ্যাঁ ওই রংটা।
এটা এটা
না ওটা নয়, ওটা ডিপ। হ্যাঁ এটা দাও, ওইটা। হুম, এটাই ভেতরটা দেবে।
এই রংটার নাম কি?
এটা হচ্ছে গ্রিন।
আর এটা ব্রিফ।
হ্যাঁ দাও, ভেতরে দাও, আস্তে আস্তে করবে।
চোখটা বাদ দিয়ে করবে। হ্যাঁ, যা, চোখের উপর দিয়ে চলে গেল তো।
থাক, অসুবিধা নাই।
অসুবিধা নেই তো? আচ্ছা বেশ, ঠিক আছে, অসুবিধা নেই।
পাগল রং, তুই কি পাগল নাকি রে?
আচ্ছা বেশ, আস্তে আস্তে করো, দেখা যাক পাখিটা কিরকম করতে পারে।
বিশাল রং করতে পারি, হাতে লাগে তাও করতে পারি।
ও, হাতে লাগে তুমি তাও করতে পারো?
হ্যাঁ,
ও, তা তুমি সব পারো তো।
এটা বাতাটা করে নি,
হুম
আর এটাও বাত। এই কেমন ভাবে উঠছে এটা,
হুম, না হচ্ছে।
এখন আমি হাঁফিয়ে গেলাম।
হাঁপিয়ে গেলে এইটুকু রং করতে গিয়ে?
ফ্যানটা চালানি অনেক ঘেমে যাচ্ছে।
ও, ফ্যান শীতকালেও ফ্যান চালাতে হবে? আচ্ছা।
এটা বাতাচ্ছে এটা করে পাখিটা কেমন হয়ে গেল দেখেন,
হুম, পাখিদের চোখ তো বোঝা বন্ধ হয়ে গেল, তাহলে পাখিটা তাকাবে কি করে, দেখতে পাবে কি করে, পাখিটা খাবে কি করে?
কালো। হুম,
যদি না দেখতে পায় তাহলে পাখিটা খাবে কি করে?
ও অসুবিধা নাই।
অসুবিধা নেই?
হ্যাঁ
তাহলে তো পাখিটা শুকিয়ে মরে যাবে তো।
হ্যাঁ,
পাখিটা শুকিয়ে না খেতে পেলে তো শুকিয়ে মরে যাবে তো।
মরে
হুম,
না, কালোটা করে নেব।
আচ্ছা।
কেমন বুঝাই করে দিয়েছি দেখেন,
হুম, বাহ, এখন বাদ আছে এগুলো একটু, ওই যে লেজগুলো দাও, লেজগুলো একটু বাদ আছে।
একটু করে
হ্যাঁ, আস্তে আস্তে লেজগুলো সব বন্ধ বন্ধ করে দাও।
লে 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 শুকিয়ে যা শুকিয়ে যা শুকিয়ে যা, লে শুকিয়ে যা।
হুম, আস্তে আস্তে করো, দাগের বাইরে যায় না।
এগুলো বাতাচ্ছে, এগুলো করে নে।
হুম হুম হুম, তো চোখটা ব্ল্যাক দেবে।
হ্যাঁ,
হুম,
এই একবার
দাগের বাইরে চলে গেল তো।
কি আমার রাস্তাটাকে এই রাস্তা রাস্তাটাকে ট্রেন নাকি ট্রেন ট্রেন হয়ে গেল, ট্রেন
হ্যাঁ, ট্রেন হয়ে গেল।
হচ্ছে।
হুম, বাহ, এবার তুমি এবার চোখটা করে দাও, ব্ল্যাক দাও।
রাখ একটা রাখ
হুম, ব্ল্যাক কালারটা দিয়ে দাও। হুম,
ভেতর ভেতর করবো না, বুঝাই করতে ওই দেখো ব্ল্যাক হয়ে গেল।
হুম,
এবার পাখিটা কি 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 করে দেখবে?
পাখিটা আবার দেখতে পাবে তো, পাখির চোখ হয়ে গেল, তাহলে এবার পাখি দেখতে পাবে, পাখি খেতে পারবে, পাখি ফুরুত ফুরুত করে উড়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। দেখি তো সারফরাজ কেমন পাখিটা করতে পেরেছে।
একবার এটা একবার ছবি তোলে।
ও বাহ বাবা, খুব সুন্দর হয়েছে তো।
চ্যানেলটা মনিটাইজ করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লা লাই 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 লাইক করে দেবেন, কমেন্ট কমেন্ট করে দেবেন আর সাব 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 সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, বেশ। সারফরাজ বললো সকলেই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সম্ভব হলে একবার কমেন্টও করে জানিয়ে দেবেন কেমন রং করা হয়েছে।
আর মনিটাইজ।
ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে।